নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার আজকের রেসিপি ভাতের প্রথম পাতে খাওয়ার নটে শাক ভাজা। এইভাবে যদি নটে শাক ভাজা তৈরি করেন, ছোট বড় সবাই খুব মজা করে খাবেই খাবে। যে কোনোদিনও শাক খেতে পছন্দ করেন না, সেও দেখবেন আপনার থেকে চেয়ে চেয়ে খাবেন, এতটাই লোভনীয় হয় খেতে। তাহলে চলুন রেসিপি শুরু করি। নোটে শাকগুলো কিন্তু খুব সুন্দর করে একটু ছোট ছোট করে কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে আমি চলে এসেছি। প্রচুর বালি ছিল শাকে, যে কোনো শাকের মধ্যেই তো প্রচুর বালি থাকে, তাই ধোয়ার সময় খুব ভালো করে একটু ধুতে হয়। তারই সাথে এখানে ছোট সাইজের একটা আলু ডুমো করে কেটে নিয়েছি, একটা বেগুনকে ছোট সরু বেগুনকে এইভাবে কেটে নিয়েছি, আর তারই সাথে অল্প একটু কুমড়োও কিন্তু আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ রাইস ব্র্যান অয়েল। আমি রাইস ব্র্যান অয়েলে করছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে সর্ষের তেলে করতে পারেন। তেলটা গরম হলে সবার প্রথমে আমি এখানে কয়েকটা ছোট ভেজে খাওয়ার বড়ি নিয়ে নিলাম। এগুলো আমার বাড়িতে তৈরি বিউলির ডালের পোস্ত কালো জিরে দিয়ে ভাজা খাওয়ার বড়ি। আপনারা এই বড়ি না পেলে এমনি বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় বিউলির ডালের বড়ি, সেইগুলোই কিন্তু নিতে পারেন। ভেজে নেওয়ার পর একটু ছোট করে ভেঙে নেবেন, তাহলেই হবে। এই বড়িগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব তেল থেকে। এবার এই তেলের মধ্যে সবার প্রথমে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। শুধু এই নটে শাক নয় বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা অন্য শাকও, যে কোনো শাকই মানে ভাজা খাওয়ার জন্য এইভাবে এই রেসিপি তৈরি করতে পারেন। শাক খাওয়ানোটা বিশেষ করে বাচ্চাদের খুবই কষ্টকর একটা ব্যাপার, আর বড়রাও কিন্তু অনেকেই শাক খেতে পছন্দ করেন না। কিন্তু শাক মানেই তো জানেন, প্রত্যেকটা শাকেই প্রচুর প্রোটিন, প্রচুর আয়রন, প্রচুর ভিটামিন। তাই শাক কিন্তু আমাদের প্রত্যেকের শরীরে মানে প্রত্যেকেরই খাওয়ার প্রয়োজন শরীরের উপকারের জন্য। তাই কিভাবে খাওয়াতে হবে সে বুদ্ধিটা তো আমাদেরই বের করতে হবে। এবার এই আলুটার মধ্যে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ নুন আর খুব অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো।
শাকটা ভাজা অবস্থাতে খেতে চাইলেও দেখবেন ছোটরা বা বড়রাও অনেকেই কিন্তু অন্য তরকারি বা চচ্চড়ি এই ধরনের রেসিপি করলে কিন্তু শাক খেতে পছন্দ করেন না অনেকেই। এইবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা কুমড়োগুলো। এইগুলো একটু আগে ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। আর শুধু শাকও করা যায়, শুধু শাকও তো আমরা সবসময় ভাজা খাই, তারই সাথে কিন্তু একটু সবজি দিয়ে দিলে শাকের মানে শাক ভাজার পরিমাণটাও বাড়ে আর খেতেও কিন্তু বেশ অন্যরকম স্বাদ হয়। আর শাকের সাথে সাথে আবার এই সবজিটাও খাওয়া হয়ে যায়। আলু আর কুমড়োটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে এইবার কেটে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম, কারণ বেগুনটা তো একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই বেগুনটা একটু পরেই দিতে হবে। সব সবজিগুলোই কিন্তু আমি ওই অল্প তেলেই ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকেও আমি তুলে নেব। ভাজা সবজিগুলো আমি তুলে নিয়ে এবার কড়াইয়ের মধ্যে আবারও খুব সামান্য তেল দেব, কারণ এটা পুষ্টির জন্য তৈরি করছি। খুব বেশি তেল শাক ভাজায় কিন্তু একদমই ভালো লাগবে না। দিয়ে দিলাম ফোড়নে একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আমি নিরামিষভাবে করছি বন্ধুরা, নিরামিষ দিনে, তাই আমি এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আপনারা যদি নিরামিষ দিনে না করেন, এখানে অবশ্যই আপনারা পেঁয়াজ ফোড়ন দিতে পারবেন। ফোড়নটা সুন্দর গন্ধ বেরোলে এইবার কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। শাকটা দিয়ে একটু নিচে ওপর করে দেব। এইখানে একটা কথা আপনাদের বলে রাখি বন্ধুরা, এটা একটা টিপস। যে কোনো শাক ভাজাই যখন তৈরি করবেন, সব সময় তো আমার এই শাকটা কিন্তু অনেকটাই জল ঝরানো ছিল, মানে অনেকক্ষণ আগে আমি কেটে ধুয়ে ঝুড়ির মধ্যে দিয়ে রেখেছিলাম, কিন্তু সব সময় তো আমাদের হাতে সেই সময়টা থাকে না। অনেক সময়ই আছে তাড়াহুড়োর সময় শাক কেটে নিয়ে সাথে সাথে কড়াইয়ের মধ্যে দিয়ে আমাদের কিন্তু রান্না করতে হয়। শাকটা দিয়েই সাথে সাথে নুন দেবেন না, একটু পরে নুনটা দেবেন। জলটা কমে যাওয়ার পর দেখবেন শাক থেকে কিন্তু হুড় করে দেওয়ার সাথে সাথে যে জলটা বেরিয়ে যায়, সেই জলটা কিন্তু বেরোবে না। কিছু মানে অল্প সময় একটু নাড়াচাড়া করে নিলে তাতে কিন্তু শাকটা তাড়াতাড়ি রান্না হবে, কারণ অনেকটা জল বেরিয়ে গেলে সেই জলটা শুকনো করতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। তাই জন্য বলছি এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, এই জলটা কমে গেলে তারপরে এর মধ্যে নুন দেবেন, দেখবেন সুবিধা হবে, শাকও সিদ্ধও হয়ে যাবে অথচ তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। দেখুন কত কমে গেল নাড়াচাড়া করতে করতে সাথে সাথে।
শাকটাতে থেকে খুব বেশি জল আমার বেরোয়নি। এইবার আমি এই পর্যায়ে 2 মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিই। এইবার আমি নুন দিয়ে দেবো। নুনটাও খুবই অল্প দিতে হবে, সবজির মধ্যে আমার নুন দেয়া আছে। আর শাকের মধ্যে নুন বেশি হয়ে গেলে কিন্তু একদম খেতে ভালো লাগে না, তাই নুনটা একটু বুঝে শুনে দিতে হয় শাক রান্নার সময়। আমি এইভাবে নটে শাক রান্না করছি বন্ধুরা, যেহেতু নটে শাকটা এই সময় ভীষণ সুন্দর একদম টাটকা পাওয়া যায় এই সিজনে। এইভাবে আপনারা কলমি শাক, লাল শাক ভাজা করে খেয়ে দেখবেন ভীষণ স্বাদ হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো। যদি আমার রেসিপি ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে ভুলবেন না যে আমার আজকের এই সামান্য একটা রেসিপি কিন্তু খেতে অসাধারণ। এই রেসিপি আপনাদের কেমন লাগলো বন্ধুদের মাঝে একটা শেয়ার করে দেবেন, সবাই যাতে দেখার সুযোগ পায়। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আর একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নুন দেওয়ার পর আরও শাকটা কমে যাবে, আর ওই জল বেরোতে শুরু করবে। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন, আমার রেসিপি প্রথমবার দেখছেন, তাদের কাছে অনুরোধ বন্ধুরা, যদি আমার রেসিপি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনটা অল করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারেন। এইবার আমি এই অবস্থায় এই ভেজে রাখা সবজিটা শাকের ওপরে দিয়ে দেব, আর তারই সাথে একটু ঢেকে দেব আমি 2 মিনিটের জন্য, ভালোভাবে সব কিছু সিদ্ধ হয়ে যাবে। মিনিট দুয়েক ঢেকে রাখার পর এবার একটু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ শাক নিচে লেগে যাবে। সুন্দর করে কিন্তু সব আমার সিদ্ধ হয়ে গেছে, শাক সবজি সবই। এইভাবে ভাজা করলে আর একটা বাড়তি সুবিধা আছে, কোনো মশলাও দিতে হয় না। শাকে আমি সচরাচর মশলা দিই না, মানে চচ্চড়ি রান্না করলেও সচরাচর আমি শাকের মধ্যে কিন্তু মশলা দিই না। সব কিছু মিশিয়ে নিয়ে এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা। আবারও বলছি বন্ধুরা, আপনারা কেনা বড়ি ব্যবহার করলে ভেজে নিয়ে একটু ছোট করে ভেঙে দেবেন, তাহলে মুখে খাওয়ার সময় পড়বে তো বেশ ভালো লাগবে। বড়িটা দিয়েও মিশিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব সামান্য একটু চিনি, হাফ চামচের মতো চিনি দিলাম। শাক মানেই কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। যারা ঝাল ঝাল পছন্দ করেন এখানে একটু ছোট করে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারেন, আর চিনিটা না পছন্দ করলে আপনারা স্কিপ করতে পারেন। তবে আমার মনে হয় শাক জাতীয় জিনিস একটু কিন্তু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার সব শেষে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পোস্ত। এই পোস্তটা দিয়ে এই শাক ভাজার স্বাদ কিন্তু আরও অনেক গুণ বেড়ে গেল। এবার পোস্তটা সুন্দর করে মিশিয়ে নিলে কিন্তু আমার আজকের এই দারুণ লোভনীয় স্বাদের শাক ভাজা একদম রেডি হয়ে যাবে। ভাতের প্রথম পাতে এই শাক ভাজা যদি থাকে, অর্ধেক ভাত কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। যারা ভালোবাসেন তাদের তো লাগবেই, যারা ভালোবাসেন না তারাও কিন্তু এইভাবে করে দিলে খুব মজা করে খেয়ে নেবে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব, আর এটা শুকনো করার কোনো দরকার নেই।
এইবার গরম গরম ভাতের প্রথম পাতে পরিবেশন করে দিন। ছোট বড় সবাই খুব মজা করে খাবে। আজকের রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি দেখার জন্য।